আমরা যদি সরাসরি ফ্যাক্টরিতে ভিজিট করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি যে কি টাইপের প্রোডাক্ট আমাদের কাছে রয়েছে, ইভেন আমরা কি টাইপের প্রোডাক্ট সেল করছি। আসসালামু আলাইকুম, আমি Sakal Ahmed, founder of Styleway garments factory. এই ভিডিওর মাধ্যমে আজকে আমি কিছু ইনফরমেশন দেওয়ার চেষ্টা করব। আপকামিং আমাদের কি প্রোডাক্টগুলো সুইং হচ্ছে, ইভেন সামনে উইন্টারকে উদ্দেশ্য করে যারা প্রোডাক্ট মেক করতে চাচ্ছেন আপনার ব্র্যান্ডের নামে অথবা আপনার অনলাইন বিজনেসের জন্য আপনি প্রোডাক্ট মেক করতে চাচ্ছেন, বাট বিশ্বস্ত কোনো প্ল্যাটফর্ম খুঁজে পাচ্ছেন না যেইখানে আপনি আপনার কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট মেক করতে চাচ্ছেন বাট পাচ্ছেন না, অথবা আপনি ছোট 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 প্রোডাক্টগুলো মেক করতে চাচ্ছেন আপনার ফরেন বায়ারের জন্য অথবা দেশের বাইরে আপনি প্রোডাক্ট শিপমেন্ট করবেন এরকম কোনো ফ্যাক্টরি খুঁজছেন, তাদের জন্য অ্যাকচুয়ালি এই ভিডিওটি আপনি চাইলে কন্টিনিউ করতে পারেন। আমি কিছু প্রোডাক্ট দেখাতে চাচ্ছি। বেসিক্যালি আমি বলে যাচ্ছি আমাদের ফ্যাক্টরিটি হচ্ছে ডক্টর বাড়ি, নামাপাড়া, আশুলিয়া, জিরাবোতে। এছাড়াও আমাদের বাইং হাউসে আপনি ভিজিট করতে পারেন, উত্তরার 10 নম্বর সেক্টর, 3 নম্বর রোড, 31 নম্বর হাউস, লিফটের 3 এবং 4-এ। আপনি জেনে থাকবেন স্টাইলওয়ে একটি গার্মেন্টস ম্যানুফ্যাকচারার প্রতিষ্ঠান, যেখানে আপনার নিজস্ব ব্র্যান্ডের প্রোডাক্ট মেক করতে পারবেন অথবা আমাদের কাছ থেকে রেডি প্রোডাক্ট নিয়ে আপনি আপনার বিজনেসের জন্য কিন্তু প্রফিটেবল বিজনেস করতে পারবেন। সো কথা না বাড়িয়ে আমি কিছু প্রোডাক্ট দেখানোর চেষ্টা করব যেখানে আমাদের এই প্রোডাক্টগুলো এখন চলমান রয়েছে। সামনে উইন্টারকে উদ্দেশ্য করে আমি যদি কিছু প্রোডাক্ট দেখানোর চেষ্টা করি, যেমন আমরা কিছু সোয়েট শার্ট করছি, এই সোয়েট শার্টগুলো কিন্তু আমাদের কাছ থেকে আপনারা মেক করে নিতে পারবেন এই টাইপের। আমি জাস্ট দেখানোর চেষ্টা করছি কি টাইপের প্রোডাক্ট আমরা মেক করছি বর্তমানে। এগুলো জাস্ট ড্যামে দেখানোর চেষ্টা হচ্ছে যে কি ধরনের প্রোডাক্ট এবং কি ধরনের প্রিন্ট কোয়ালিটি আমাদের কাছে থাকে। সো আমি জাস্ট ড্যামে দেখাচ্ছি এগুলো সোয়েট শার্ট এবং কি হুডি দেখাচ্ছি, কি টাইপের হুডি আমরা মেক করছি দেখতে পাচ্ছেন। খুবই কোয়ালিটি সম্পন্ন এই হুডি এবং সোয়েট শার্টগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন উত্তরার 10 নম্বর সেক্টর, 3 নম্বর রোড, 31 নম্বর হাউস, লিফটের 3 এবং 4-এ। অথবা আপনি কিন্তু এই ধরনের প্রোডাক্ট আপনি আপনার ব্র্যান্ডের নাম দিয়ে কিন্তু প্রোডাক্ট মেক করে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট কিন্তু আমরা মেক করে থাকি। এই ধরনের অ্যাক্সেসরিজ কিন্তু আমরা আপনাকে প্রোভাইড করতে পারবো। হ্যাঁ, সব ধরনের অ্যাক্সেসরিজ, ফেব্রিক্স এবং র ম্যাটেরিয়ালস সবগুলোই আমরা আপনাকে সাপ্লাই করতে পারবো। দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু DTF set up, embroidery, print factory এবং গার্মেন্টস ফ্যাক্টরি রয়েছে নিজস্ব। সো আপনি আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী আমাদের কাছ থেকে কিন্তু প্রোডাক্ট মেক করে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন হুডিসগুলো কি সুন্দর করে আমরা মেক করেছি ফিলিস ফেব্রিক্স এর মধ্যে। আগামী উইন্টারে আপনি কিন্তু আপনার ব্র্যান্ডের সব ধরনের প্রোডাক্ট আমাদের কাছ থেকে মেক করে নিতে পারবেন। আপনি হুডি, সোয়েট শার্ট, সেটস এবং ট্রাউজার এবং সামার এবং কি আপনি যে কোনো রিকোয়ারমেন্ট আপনি কিন্তু আমাদের কাছ থেকে ফুলফিল করতে পারবেন। সো আমি যদি আরো দেখানোর চেষ্টা করি, দেখতে পাচ্ছেন হুডি, সোয়েট শার্টের অনেকগুলো স্টাইল আমি আপনাদের কাছে দেখানোর চেষ্টা করব, যেগুলো আপনি আপনার ব্র্যান্ডের নামে কিন্তু মেক করে নিতে পারবেন।
আপনি এই ধরনের প্রোডাক্ট মেক করতে হলে আসতে হবে উত্তরার 10 নম্বর সেক্টর, 3 নম্বর রোড, 31 নম্বর হাউস, লিফটের 3 এবং 4। এই বাইং হাউসে আসলে কিন্তু এই অর্ডারগুলো পিক করতে পারবেন, অথবা সরাসরি আমাদের ফ্যাক্টরিতে আসতে পারবেন ডক্টর বাড়ি, নামাপাড়া, আশুলিয়া, জিরাবোতে। আমাদের দেওয়া নাম্বারগুলোতে আপনি কন্ট্যাক্ট করলে কিন্তু এই লোকেশনে এসে আপনি প্রোডাক্টগুলো দেখে আপনি কিন্তু অর্ডার পারচেস করতে পারবেন। আমরা মিনিমাম একটা অর্ডার নিয়ে থাকি, মিনিমাম 500 1000 পিস। আমাদের মান্থলি ক্যাপাসিটি 1 লাখ থেকে 1.5 লাখ পিসের একটা কোয়ান্টিটি, যেটা আমরা একটু পরেই আমরা সরাসরি ফ্যাক্টরির ভিজিট করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো যে এই প্রোডাক্টগুলোই কিন্তু লাইভে এখন মেক হচ্ছে। দেখতে পাচ্ছেন 380 GSM এর এই হুডিগুলো কিন্তু আমরা মেক করছি আগামী উইন্টারের জন্য। আপনি চাইলে আপনার ব্র্যান্ডের নামে কিন্তু এগুলো আমাদের কাছ থেকে মেক করে নিতে পারবেন, আপনার নিজস্ব ব্র্যান্ডের নিজস্ব ডিজাইনের এবং অনলাইন সেলের জন্য হোক, যেভাবে আপনি সেল করতে চাচ্ছেন, আমরা কিন্তু আপনাকে 12 মাস এই সাপোর্টগুলো দিতে পারবো। ফেব্রিক, সুইং, ইভেন অ্যাক্সেসরিজের সব ধরনের সাপোর্ট কিন্তু আমরা আপনাকে দিয়ে থাকবো। সো স্টাইলের সম্পর্কে যারা জানেন তাদের তো জানেনই, যারা জানেন না তাদের ব্যাপারে বলবো যে আমাদের অফিস ভিজিট করতে পারেন অথবা আমাদের ফ্যাক্টরি ভিজিট করতে পারেন। বাংলাদেশে আপনি বিজনেস করতে চাইলে আমাদের এই ধরনের সাপোর্ট নিয়ে আপনি কিন্তু বিজনেস করতে পারবেন। এছাড়াও কিন্তু আমরা বানাচ্ছি সেটস, দেখতে পাচ্ছেন এই বেসিক্যালি এই সেটটা আমরা ইউকে বায়ারের জন্য মেক করছি। দেখতে পাচ্ছেন খুবই কোয়ালিটিফুল করে কিন্তু আমরা মেক করছি। ট্রাউজারের সাথে দেখতে পাচ্ছেন, ট্রাউজারের সাথে কিন্তু আমরা খুবই কোয়ালিটি গুলো ইনশিওর করে দেন আমরা কিন্তু মেক করছি। দেখতেই পাচ্ছেন খুবই কোয়ালিটি করে কিন্তু এই প্রোডাক্টগুলো দেশের বাইরে শিপমেন্ট হচ্ছে। সো আমরা দেশের বাইরেও যদি আপনি প্রোডাক্ট মেক করতে চান, আমাদের কাছে কিন্তু সেই রিকোয়ারমেন্ট নিয়ে আসতে পারেন, আমরা আপনার রিকোয়ারমেন্ট ফুলফিল করে দিতে পারবো। এছাড়াও দেখতে পাচ্ছেন ট্রাউজার, আমি জাস্ট একটি ডেমি দেখানোর চেষ্টা করছি আমরা কি টাইপের প্রোডাক্ট মেক করে থাকি। দেখতে পাচ্ছেন টমি বায়ারের কিন্তু এই প্রোডাক্টগুলো আমরা করেছি। দেখতে পাচ্ছেন আরেকটা পোলো টি শার্ট আমি দেখানোর চেষ্টা করবো। এই পোলো টি শার্টগুলো কিন্তু আমরা বিফোরে মেক করেছি। So basically T shirt, polo shirt, shirt এবং উইন্টারের সব আইটেমগুলোই কিন্তু আমাদের কাছ থেকে আপনি সাপোর্ট পাবেন 12 মাস। দেখতেই পাচ্ছেন হুডিগুলো কিন্তু আমরা এই ধরনের প্যাকেটিং করার চেষ্টা করছি। এছাড়াও কিন্তু আমাদের কাছে আরো অসংখ্য প্রোডাক্ট আমরা বিফোরে করেছি বা বর্তমানে রানিং রয়েছে। দেখতে পাচ্ছেন লেডিসের এই সেটগুলো কিন্তু আমরা করে আসছি। দেখতে পাচ্ছেন ইন্টারলক ফেব্রিক্স এর মধ্যে খুবই কোয়ালিটি করে কিন্তু মেক করা, সাথে সেট রয়েছে। এগুলো আমাদের কাছ থেকে রেডি প্রোডাক্ট নিতে পারবেন। এছাড়াও কিন্তু আমাদের কাছে রয়েছে সেটস, দেখতে পাচ্ছেন হোগো সেটস, এটা খুবই কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট। আমরা যদি দেখানোর চেষ্টা করি, তো এক ভিডিওতে আসলে সবকিছু দেখানো সম্ভব না। আপনারা চাইলে আমাদের পেজ ফলো করতে পারেন, স্টাইলে পাঞ্জাবি নামে একটা পেজ রয়েছে, কিংবা স্টাইলে আমাদের পেজগুলোতে রয়েছে। এছাড়া আমাদের ভিডিওগুলোতেও আপনি কিন্তু আপডেট পেয়ে যাবেন। এই সব ধরনের প্রোডাক্ট আপনারা চাইলে আপনাদের নিজস্ব ব্র্যান্ডে মেক করে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন 100% কোয়ালিটি করে এমবোস্ট করে কিন্তু আমাদের এই প্রোডাক্টগুলো মেক করা হয়েছে। সো ওভারঅল আপনি চাইলে কিন্তু আরো অনেক প্রোডাক্ট আমাদের কাছ থেকে রয়েছে। আমি যদি আরো একটা প্রোডাক্ট দেখানোর চেষ্টা করি, যে এই টাইপের প্রোডাক্ট কিন্তু আমরা বিফোরে আমাদের বিভিন্ন বায়ারের কাছ থেকে মেক করে দিয়েছি। দেখতে পাচ্ছেন খুবই কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট। এটা ইউকের একটা বায়ারের কাছে আমরা প্রেজেন্ট করেছি, দেখতে পাচ্ছেন। তো আপনি আপনার ব্র্যান্ডের যেই কোনো ডিজাইন আমাদের কাছ থেকে কিন্তু রিকোয়ারমেন্ট ফুলফিল করতে পারবেন। এছাড়া কিন্তু বাচ্চাদের প্রোডাক্ট এবং বড়দের সব ধরনের প্রোডাক্টস কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। সো আমরা যদি সরাসরি ফ্যাক্টরিতে ভিজিট করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি যে কি টাইপের প্রোডাক্ট আমাদের কাছে রয়েছে, ইভেন আমরা কি টাইপের প্রোডাক্ট সেল করছি। সো দেখতেই পাচ্ছেন কিভাবে সাকার মেশিন দিয়ে প্রোডাক্টগুলো স্ক্যানিং করা হচ্ছে এবং প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু ডাস্ট রিমুভ করে আয়রনিং করা হচ্ছে। এই আয়রনিং করা শেষে কিন্তু প্রোডাক্ট প্যাকিং এ চলে যাবে। প্যাকিং এ কিন্তু সুন্দর করে কিউসি ইনশিওর করে কিন্তু আপনার এই প্রোডাক্টগুলো প্যাকেজিং হয়ে থাকে। সো অ্যাজ এ বায়ার আপনি খুব রিল্যাক্সলি এবং টেনশন ফ্রি কিন্তু আমাদের এই প্রোডাক্টগুলো পারচেস করে থাকেন আমাদের কাছ থেকে, অথবা আমরা কিন্তু 100% ইনশিওর করে প্রোডাক্টগুলো কিন্তু মেক করে থাকি। আমাদের কোয়ালিটির ক্ষেত্রে কিন্তু জিরো জিরো টলারেন্স আপনারা জেনে থাকবেন। স্টাইলওয়ে কখনো এই কোয়ালিটিতে কম্প্রোমাইজ করে না এবং 100% কোয়ালিটি প্রোডাক্ট ইনশিওর করে থাকেন। সো আপনি অ্যাজ এ ওনার আমাদের কাছ থেকে কিন্তু সব ধরনের প্রোডাক্টস মেক করে নিতে পারবেন, সেটা আপনার অনলাইন সেলের জন্য অথবা আপনার শোরুমের জন্য হয়ে থাকে, অথবা আপনি দেশের বাইরে এই প্রোডাক্টগুলো সেল করছেন বা আপনার একটা ভায়া ডিলিং করছেন, আপনার 10,000, 15,000, 20,000 প্রোডাক্ট রয়েছে, আপনি সেই প্রোডাক্টগুলোও কিন্তু আমাদের কাছ থেকে সুইং করে নিতে পারেন। আমরা বেসিক্যালি এফওবি অথবা টিডির মাধ্যমে প্রোডাক্টগুলো অর্ডার নিয়ে থাকি। আমরা কিন্তু 100% টাইম ফলো করে এই প্রোডাক্টগুলো করে থাকি। ইভেন রাইট টাইমে আপনি কিন্তু আমরা প্রোডাক্ট ডেলিভারি করতে পারি। সো আমাদের এখন বর্তমানে 42,000 পিস টি শার্ট এবং 5,000 পিস পোলো শার্টের একটা শিপমেন্ট যাচ্ছে। আগামী নেক্সট 7 দিনের মধ্যে আমরা এই প্রোডাক্টগুলো ডেলিভারি করবো ফ্রান্সের এক বায়ারের কাছে। সো সেই ভিডিওটা আমরা এখন দেখাচ্ছি। সো আপনি চাইলে আমাদের এই ফ্যাক্টরি ভিজিট করে এই প্রোডাক্টগুলো অর্ডার করতে পারেন আপনার নিজস্ব ব্র্যান্ডে অথবা আপনার নিজস্ব কাস্টমাইজ ডিজাইনে। সো আমাদের অফিস কিংবা আমাদের ফ্যাক্টরিতে আপনি এসে এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন বা দেখে আপনি অর্ডার কনফার্ম করতে পারেন। অর্ডার কনফার্ম করতে হলে বেসিক্যালি আপনাকে আসতে হবে উত্তরার 10 নম্বর সেক্টর, 3 নম্বর রোড, 31 নম্বর হাউস, লিফটের 3 এবং 4, এটি আমাদের একটি বাইং হাউস, অথবা ডিরেক্টলি আসতে পারেন আমাদের ফ্যাক্টরিতে। দেখতে পাচ্ছেন আমাদের প্রোডাক্টগুলো কিভাবে প্যাকেজিং হচ্ছে। ইভেন এই প্যাকেজিংগুলোই আমরা বায়ারের কাছে শিপমেন্ট করে থাকি। এইভাবেই কিন্তু টি শার্টগুলো যাচ্ছে, দেখতে পাচ্ছেন। আমরা অলমোস্ট প্রায় 15 থেকে 20টা আইটেম মেক করেছি টি শার্টের মধ্যে। বিভিন্ন ব্র্যান্ডের এই টি শার্টগুলো আমরা মেক করেছি। আমাদের almost print factory, embroidery factory, even কি আমাদের ডিটিএফ সেট আপও রয়েছে।
সো বেসিক্যালি আমাদের সুইং লাইনে দেখতে পাচ্ছেন কিভাবে সুইং হচ্ছে। আমাদের এখন উইন্টার আইটেমগুলো চলছে, বেসিক্যালি হুডি আইটেমগুলো আমাদের এখন রানিং রয়েছে। যারা উইন্টার আইটেম নিয়ে কাজ করতে চাচ্ছেন, আপনার শীতের প্রোগ্রামগুলো আপনার সেট আপ করতে চাচ্ছেন, আপনার নেক্সট উইন্টারের জন্য আপনার শোরুম কিংবা অনলাইন সেলের জন্য sweat shirt, T shirt, polo shirt, I mean trouser এবং সেটস, হুডি, এই ধরনের আইটেমগুলো কিন্তু আমাদের কাছ থেকে মেক করতে পারবেন। অথবা বাচ্চাদের সব ধরনের আইটেম কিন্তু আমাদের কাছ থেকে মেক করতে পারবেন। 100% কোয়ালিটি ইনশিওর করেই কিন্তু আপনাকে আমরা প্রোডাক্ট সাপ্লাই করতে পারবো 12 মাস। সো বেসিক্যালি আপনি আপনার শোরুম কিংবা আপনার ব্র্যান্ডের জন্য 12 মাস সাপ্লাই আমাদের কাছ থেকে নিতে পারবেন, সেই কমিটমেন্ট আমরা করে থাকবো। স্টাইলে কিন্তু প্রোডাক্ট মেক করে থাকে 100% কোয়ালিটি ইনশিওর করে। সো আশা করি আপনারা আমাদের ফ্যাক্টরি ভিজিট করবেন। আমি ফ্যাক্টরি অ্যাড্রেসটা আরেকবার বলে দিচ্ছি, ডাক্তার বাড়ি, নামাপাড়া, আশুলিয়া, জিরাবো, অথবা আমাদের দেওয়া নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করলে আপনারা কিন্তু আমাদের কাছ থেকে এই ধরনের প্রোডাক্ট সাপোর্ট পাবেন, অথবা আমাদের ফ্যাক্টরিতে ভিজিট করলেও আপনি আপনার রিকোয়ারমেন্ট আমরা ফুলফিল করে দিতে পারবো। এছাড়াও কিন্তু আপনি আসতে পারবেন আমাদের হেড অফিস অথবা বাইং অফিসে, উত্তরার 10 নম্বর সেক্টর, 3 নম্বর রোড, 31 নম্বর হাউস, লিফটের 3 এবং 4-এ, যেখানে আমাদের বাইং অফিস রয়েছে। আপনার রিকোয়ারমেন্ট ফুলফিল করে দিতে পারবো আমরা। আপনি আসলে আমরা সব ধরনের ডিসপ্লে সেন্টার দেখতে পারবেন, যেখানে আমাদের স্টক রেডি গার্মেন্টসগুলো রয়েছে। অলমোস্ট প্রায় 30 থেকে 35টা আইটেম যেখানে পেয়ে যাবেন। ইভেন কি আপনার বায়ার ডিলিংও আমরা এখানে বসে করে থাকি। সো আমাদের অফিস কিংবা ফ্যাক্টরিতে আসার আমন্ত্রণ রইল। দেখা হবে অফিস কিংবা ফ্যাক্টরিতে। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।